ঠিক কোন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনারা ক্রিয়েটিনিন কমাতে সক্ষম হবেন, কোন কোন লক্ষণগুলো প্রকাশ পেলে আপনাদেরকে ক্রিয়েটিনিনের টেস্ট করাতে হবে, ক্রিয়েটিনিন বেশি থাকলে কি কি খাবার আপনি খেতে পারবেন না, আসুন এই সমস্ত কিছু জানবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার। সিরাম ক্রিয়েটিনিন বেশি এইরকম সমস্যায় কিন্তু অনেক মানুষরাই ভুগছেন, আর তাদের জন্যই আজকে এই ভিডিওটা। প্রথমেই আমরা আপনাদেরকে খুব সংক্ষেপে একবারে সোজা ভাষায় কয়েকটা বেসিক তথ্য দেব। প্রথমেই আমরা যেটা বলবো, এই যে আমাদের রক্তের মধ্যে যে ক্রিয়েটিনিন থাকছে, আপনারা যখনই না কোনো অ্যাক্টিভিটি করছেন, অর্থাৎ যে যে কাজকর্মগুলো করছেন সেখানে যখনই মাসেল বা পেশি ইউজ হচ্ছে, যেমন ধরুন আপনারা হাঁটা চলা করছেন, কাজকর্ম করছেন, কথা বলছেন, যে কোনো কাজে যখন এই মাসেল বা পেশিটা কাজ করবে তখনই কিন্তু সেখানে আস্তে আস্তে করে ক্রিয়েটিনিনটা তৈরি হবে। আর এই ক্রিয়েটিনিনটা তৈরি হওয়ার পর যখন ক্রিয়েটিনিনটা রক্তে আসবে, সেখান থেকে ক্রিয়েটিনিনটা যাবে কিডনির মধ্যে, আর এই কিডনি থেকেই কিন্তু প্রস্রাবের মাধ্যমে ক্রিয়েটিনিনটা শরীর থেকে বেরিয়ে যাবে। তো একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেল যে রক্তের মধ্যে যখন ক্রিয়েটিনিনটা থাকছে তখন কিডনি যদি আপনাদের হেলদি থাকে, এই কিডনিটা কিন্তু ক্রিয়েটিনিনটা শরীর থেকে বাইরে বার করে দেবে। অর্থাৎ এই ক্রিয়েটিনিনের অ্যাকুমুলেশন বা মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়াটা সেটা কিন্তু রক্তের মধ্যে সিরামের মধ্যে হবে না। অর্থাৎ কোনো কারণে যদি দেখা যায় যে আপনাদের কিডনিটা অসুস্থ হয়ে পড়েছে বা কিডনির কোনো রোগ হয়েছে, তাহলে কিন্তু কিডনি তার যে স্বাভাবিক যে কাজটা সেটা করতে পারবে না। তাহলে কি হবে, এই ক্রিয়েটিনিনটা আর কিডনির মাধ্যমে সঠিকভাবে বেরোতে পারবে না। তার ফলে রক্তের মধ্যে ক্রিয়েটিনিনটা আস্তে আস্তে করে জমতে থাকবে। আর তার মানে একটা আপনারা যেটা পরিষ্কার বুঝতে পারছেন, যদি কিডনির কোনো রোগ হয় তাহলে ক্রিয়েটিনিনটা আস্তে আস্তে করে রক্তের মধ্যে অ্যাকুমুলেট করছে, আর সেইটাই কিন্তু মাপা হচ্ছে। তবে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, সিরামে অর্থাৎ রক্তের মধ্যে যেমন ক্রিয়েটিনিনের টেস্ট করা যায়, আবার প্রস্রাবের মধ্যেও কিন্তু ক্রিয়েটিনিনের টেস্ট করা যায়। এবার আমরা জানবো যে নর্মাল যে লিমিট ক্রিয়েটিনিনের, এই রক্তের মধ্যে নর্মাল লিমিটটা কত। এখন দেখুন, এই নর্মাল লিমিটটা না একটু চেঞ্জ হতে পারে কোনো মানুষের বয়স, তার যে মানে জেন্ডার, এবং দেখা গেল যে তার বডি স্ট্রাকচার, কেউ রুগ্ন মানুষ ওজন কম, কারো আবার ওজন বেশি, তো এইরকমভাবে তাদের কিন্তু এই লিমিটটা একটু চেঞ্জ হতে পারে। ওভারঅল যদি আমি বলি, সেক্ষেত্রে একটা প্রাপ্তবয়স্ক ছেলেদের ক্ষেত্রে এটা লিমিট হলো 0.7, অর্থাৎ 0.7 থেকে 1.3 মিলিগ্রাম পার ডিএল, এটা হচ্ছে নর্মাল লিমিট।
আর মহিলাদের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে এটা 0.5 থেকে 1.1 মিলিগ্রাম পার ডিএল, এটা হচ্ছে একটা নর্মাল লিমিট। এর থেকে যদি বেশি হয়ে যায় তখন আমরা বলি যে ক্রিয়েটিনিনটা কিন্তু আপনাদের হাই হয়ে গেছে, বেশি হয়ে গেছে। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন লক্ষণগুলো প্রকাশ পেলে আপনাদেরকে এই ক্রিয়েটিনিনের পরীক্ষাটা করিয়ে নিতে হবে। প্রথমেই আমরা যেটা বলবো যে আপনাদের প্রস্রাবের পরিবর্তন, মানে ধরুন আপনারা যেরকম করে প্রস্রাব করেন, হঠাৎ করে দেখছেন যে দিন যত যাচ্ছে আপনাদের প্রস্রাবটা অনেকটা কমে যাচ্ছে। আগে দেখা গেল 6 বার করে প্রস্রাব করতেন, এখন দেখা গেল 2 বার করে প্রস্রাব করছেন। তো যদি দেখা যায় যে আপনাদের প্রস্রাবটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে, যদি দেখা যায় যে আপনাদের প্রস্রাবটা লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রস্রাবের মধ্যে যদি কোনো কারণে রক্ত পাওয়া যায় বা রক্তক্ষরণ হয়, যদি দেখা যায় যে আপনারা প্রস্রাব যেখানে করছেন সেখানে একবারে ফোমি হয়ে যাচ্ছে, অর্থাৎ সেখানে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, অথবা যদি দেখা যায় যে এখন প্রস্রাব করতে গেলে আপনার আর ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু এই ক্রিয়েটিনিনের টেস্টটা অবশ্যই করিয়ে নিতে হবে। এবার আমরা যেটা বলবো, ধরুন আপনাদের চোখ তার চারপাশটা ফুলে যাচ্ছে, আপনাদের পা প্রথমে দেখা যায় পায়ের নিচের অংশটা ফুলছে, তারপরে আস্তে আস্তে করে উপরের দিকে গোটা পাটাই যেন আস্তে আস্তে করে ফুলতে থাকছে, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিনিনের টেস্ট করতে হবে। যদি দেখা যায় যে সময় যত যাচ্ছে আপনারা না ফ্যাটিগ হয়ে যাচ্ছেন, অর্থাৎ দেখা গেল আপনারা ঝিমিয়ে যাচ্ছেন, নেতিয়ে যাচ্ছেন, কাজকর্ম ঠিকঠাক করতে পারছেন না, এনার্জি বা শক্তি পাচ্ছেন না। যদি দেখা যায় যে আপনাদের বমি বমি ভাব হচ্ছে, মাঝে মধ্যে বমি হচ্ছে, সেটা আগে হতো না এখন হচ্ছে, তাহলেও কিন্তু এই ক্রিয়েটিনিনের টেস্ট অবশ্যই করিয়ে নেবেন বন্ধুরা। আরেকটা আমরা বলি, সেটা হচ্ছে মাসেল ক্র্যাম্প। যদি দেখা যায় যে মাসেলের মধ্যে আপনাদের টান ধরছে, তাহলেও কিন্তু ক্রিয়েটিনিনের টেস্ট আপনাদের করিয়ে নিতে হতে পারে। এবার আমরা বলবো কিছু কিছু রোগ, যখন কিনা এই জাতীয় রোগ হলে চিকিৎসকেরা মাঝে মধ্যেই এই ক্রিয়েটিনিনের টেস্টটা করতে দেন। যেমন হচ্ছে ডায়াবেটিস বা সুগারের রোগে যদি কেউ আক্রান্ত থাকেন, কারো ক্ষেত্রে যদি মনে হয় যে তার ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন রোগে ভুগছেন, কোনো কারণে দেখা গেল যে কিডনির মধ্যে সংক্রমণ লেগে গেছে, তাদের ক্ষেত্রেও এই ক্রিয়েটিনিনের টেস্ট করতে হতে পারে। কারো ক্ষেত্রে দেখা গেল ইউরিনারি ট্র্যাক্ট, অর্থাৎ এই যে কিডনি, ইউরেটার, ব্লাডার, সেই যে গোটা যে ট্র্যাক্ট, তার মধ্যে কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি, জন্মগত কোনো সমস্যা বা কোনো কারণে অবস্ট্রাকশন, সেক্ষেত্রেও কিন্তু সিরাম ক্রিয়েটিনিনের টেস্ট আপনাদেরকে করতে হতে পারে। যদি দেখা যায় যেটা আমরা বললাম সংক্রমণ, সেখানে কিডনির মধ্যে যদি সংক্রমণ, সেক্ষেত্রেও আপনাদের এই টেস্ট করতে হতে পারে।
এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন পরিস্থিতিতে আপনাদের ক্রিয়েটিনিনের রিপোর্টটা বেশি আসবে। যদি আপনাদের ক্ষেত্রে কিডনির কোনো সমস্যা থাকে, যদি কিডনি ইউরেটার ব্লাডার অর্থাৎ ইউরিনারি সিস্টেমের মধ্যে যদি কোনো ব্লক থাকে, যদি আপনাদের ডায়াবেটিস বা সুগার রোগ থাকে, যাদের ক্ষেত্রে দেখা গেল পেশেন্ট শকের মধ্যে চলে গেছে, যাদের ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডটা বেশি পরিমাণে কাজ করছে, যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক হচ্ছে বা স্ট্রেনাস এক্সারসাইজ হচ্ছে, যাদের ক্ষেত্রে হার্ট ফেল করে গেছে অর্থাৎ কনজেস্টিভ হার্ট ফেলিওর বলি আমরা যেটাকে, যাদের ক্ষেত্রে মাসেলের অর্থাৎ পেশির বিভিন্ন রকমের রোগ হয়েছে, যাদের ক্ষেত্রে দেখা গেল শরীরের মধ্যে মারাত্মক ধরনের জল শূন্যতা দেখা গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিয়েটিনের রিপোর্টটা বেশি আসতে পারে। আর কোন কোন ক্ষেত্রে এই ক্রিয়েটিনটা একটু কমের দিকে আসবে, যাদের দেখা যাবে শরীরের মধ্যে প্রোটিন ইনটেক একেবারে কমে গেছে, যাদের ক্ষেত্রে একবারে দেখা গেল শরীরের যে মাস, প্রোটিনের যেটা মাস সেটা দেখা গেল একেবারেই কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই জাতীয় ক্রিয়েটিনের রিপোর্ট একটু লোয়ার সাইডে আসতে পারে। এবার আমরা আপনাদেরকে বলবো কোন কোন খাবার আপনারা খাবেন এবং কোন কোন খাবার আপনাদেরকে অ্যাভয়েড করে যেতে হবে। প্রথমেই আমরা শুরু করি যে ক্রিয়েটিন। অনেক ক্ষেত্রে জানেন তো যে অ্যাথলেটিক পারফরমেন্স অর্থাৎ যারা খেলাধুলা করেন তারা তাদের একটু শক্তি যোগানোর জন্য ক্রিয়েটিন আছে এমন বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট খান। এই জাতীয় সাপ্লিমেন্ট কিন্তু যারা ক্রিয়েটিনিন বেশি আছে তারা খেতে পারবেন না। 2 নম্বর যেটা আমরা বলবো যে যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এই জাতীয় খাবার দাবার আপনাদেরকে অনেকটাই কমিয়ে দিতে হবে। যেমন হচ্ছে রেড মিট এবং বিভিন্ন রকমের ডেয়ারি প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনাদেরকে অনেকটাই কমিয়ে দিতে হবে। এবং আপনাদেরকে যেটা করতে হবে ভেজিটেবল সোর্স অর্থাৎ শাকসবজি সোর্সে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে। নেক্সট যেটা আমরা আপনাদেরকে বলবো যে আপনারা ফাইবারটাও আপনাদেরকে কিন্তু একটু বাড়াতে হবে খাবার দাবার। আপনারা ফলমূল খাবেন, শাকসবজি খাবেন, হোল গ্রেন দানা শস্য খাবেন, লেগিউমস খাবেন, এগুলো কিন্তু আপনাদেরকে করে দিতে হবে। এবার আমরা আপনাদেরকে বলবো জল। যাদের ক্ষেত্রে জল অনেকটা আপনারা কম খাবেন তাদের ক্ষেত্রে ডিহাইড্রেশন অর্থাৎ শরীরের মধ্যে জল শূন্যতা হয়ে গিয়ে আবার ক্রিয়েটিনিনটা বাড়তে পারে। আবার কিডনির রোগ থাকলে মাত্রাতিরিক্ত জল খাওয়া যায় না।
তাই আমি আপনাদেরকে বলবো যে কিডনির কী রকমের রোগ আছে সেইটা আগে জানতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের জলের পরিমাণটা নির্ধারিত করা যাবে। নেক্সট আমি যেটা বলবো যে নুন, যে সমস্ত খাবারের মধ্যে নুন বেশি থাকছে, অর্থাৎ সোডিয়াম বেশি থাকছে, ফসফরাস বেশি থাকছে, সেই জাতীয় খাবার কিন্তু অনেকটাই আপনাদেরকে কমিয়ে দিতে হবে, না হলে কিডনি আরও ক্ষতিগ্রস্ত হবে। যেমন আমরা একটা বলি প্রসেসড ফুড, দেখবেন অনেক প্রসেসড ফুডে সেগুলোতে না নুন দেওয়া থাকে এবং ফসফরাসও থাকে, তো সেগুলো আপনাদেরকে অ্যাভয়েড করে যেতে হবে। তাই আমরা বলবো যে প্রসেসড ফুড সেগুলো কিন্তু আপনারা খাবেন না, আনপ্রসেসড খাবার সেগুলো কিন্তু আপনারা খাবেন। সেক্ষেত্রে আপনাদের নুনের ইনটেক এবং ফসফরাসের ইনটেক এটা কিন্তু কমবে। এবার আমরা বলবো পেন কিলার। অনেকেই আছেন জানেন তো, একটুতেই না পেন কিলার খেয়ে ফেলেন, এনসেড জাতীয় ওষুধ খেয়ে ফেলেন, তারা কিন্তু এনসেডের ব্যবহার কমিয়ে দেবেন। চিকিৎসককে না দেখিয়েই মুহূর্তের মধ্যে একটু ব্যথাতেই বা মুহুর্মুহু কিছু হলেই এই জাতীয় পেন কিলার দোকান থেকে কিনে খাবেন না। যারা বিড়ি সিগারেট খান তারা বিড়ি সিগারেট খাওয়া অবশ্যই বন্ধ করে দেবেন। আর যারা মদ খাচ্ছেন তারা পারলে মদটা সম্পূর্ণ বন্ধ করে দিন অথবা মদটাকে অনেকাংশ লিমিট করে দিন। তাহলে আমি আবারও আপনাদেরকে একটু বলে দিই, আপনারা ক্রিয়েটিন আছে এমন সাপ্লিমেন্ট খাবেন না, প্রোটিন জাতীয় খাবার দাবার কমিয়ে দেবেন, বিশেষ করে রেড মিট এবং বিভিন্ন রকমের দুধ জাতীয় খাবার সেটা কমিয়ে দিয়ে আপনারা বরঞ্চ ভেজিটেবল সোর্সে চলে আসুন। আপনারা ফলমূল খান, শাকসবজি খান, লেগিউমস খান, এগুলো বরঞ্চ আপনারা খেতে পারবেন। আপনাদের ফাইবার ইনটেকটা যেটা আমরা বললাম একটু বাড়াতে হবে। আপনারা যেটা করবেন, জলটা একবারে নির্দিষ্ট পরিমাণ করে দেওয়া সেটাই কিন্তু খাওয়াবেন, কারণ মাত্রাতিরিক্ত জল আপনারা কিন্তু খেতে পারবেন না, আবার একেবারে কম জল খেলে আবার ডিহাইড্রেশন হয়ে যাবে, তো ব্যালেন্স করে খেতে হবে। নেক্সট যেটা আমরা বললাম, বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিন। আপনারা যেটা করবেন, অ্যালকোহল পারলে সম্পূর্ণ বন্ধ করে দিন বা অনেকাংশ কমিয়ে দিন। এবং আরেকটা আমরা যেটা আপনাদেরকে বললাম, নুন খাওয়া আপনাদেরকে কমিয়ে দিতে হবে এবং প্রসেসড ফুড আপনারা কিন্তু খাবেন না। আর এইগুলো করলেই কিন্তু আপনাদের এই ক্রিয়েটিনিন যেটা সিরামের মধ্যে রয়েছে, অর্থাৎ রক্তের মধ্যে রয়েছে, সেটা আপনারা ন্যাচারালভাবেই কমাতে সক্ষম হবেন। তো যদি আপনাদের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানান, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে। আর আমাদের ভিডিওগুলো যাতে আপনাদের পরবর্তীকালে আরও ভিডিও দেখতে পারেন, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে কিনা যখনই আমি ভিডিও আপলোড করব প্রথমেই আপনারা সেই ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা।